আজকের ভিডিওতে থাকছে চাঞ্চল্যকর খবর। এনসিপি নেতা হান্নান মাসুদকে হত্যার হুমকি, আর সেই হুমকির জেরে এক যুবককে আটক করেছে পুলিশ। কী ছিল সেই হুমকি? কেন এমন পরিস্থিতি? পুরো ঘটনা জানুন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের রাজনীতি, দেশের গুরুত্বপূর্ণ খবর এবং ব্রেকিং আপডেট নিয়েই আমরা আপনাদের সামনে হাজির হই, তাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং নোয়াখালী ৬ আসনের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ হত্যার হুমকির অভিযোগে একজন যুবককে আটক করেছে পুলিশ। তার নাম ইশরাত রায়হান অমি। শনিবার রাতেই হাতিয়ার নন্দরোড এলাকা থেকে তাকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকের কয়েকটি আইডি থেকে হুমকির বার্তা পাঠানো হয়। শুধু তাই নয়, সেই স্ক্রিনশটও ভাইরাল হয়ে যায়। হান্নান মাসুদের পরিবারের পক্ষ থেকে থানায় জিডি করা হয় এবং ৭ জনের নাম উল্লেখ করা হয়। তাদের মধ্যেই প্রধান অভিযুক্ত হিসেবে অমিকে গ্রেফতার করা হয়েছে। বাকিদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। থানা সূত্রে জানা গেছে, ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সাথে তদন্ত করা হচ্ছে। কারা এই হুমকির সাথে জড়িত, কারা পরিকল্পনাকারী, সব কিছু যাচাই করা হচ্ছে। আইনের মাধ্যমে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। রাজনৈতিক প্রার্থীকে প্রকাশ্যে হুমকি, এটি নিঃসন্দেহে গণতান্ত্রিক পরিবেশের জন্য বড় প্রশ্ন। সবাই আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর ভূমিকা চান। আপনারা এই ঘটনাকে কিভাবে দেখছেন? হুমকিদাতাদের বিরুদ্ধে কী ব্যবস্থা হওয়া উচিত বলে মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন আপডেট পেতে pulse nook চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন।